নিজের পরিবারকে খেয়াল করুন, নিজের বাচ্চারা খেয়াল করুন। নমস্কার বন্ধুরা, আমি AVIJIT VLOGS, আমার স্বপ্ন আবার আপনাদের সামনে আবার একটি কন্টেন্ট বা আবার একটি ব্লগ নিয়ে হাজির। গাইস, আবারও বলতে চাই, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করা যাক। যে আজকের টপিকটা পুরো অন্য। এখন ম্যাক্সিমাম সব রিলস ভিডিও এইসব নিয়ে সব ব্যস্ত। আমি এই প্রসঙ্গে জাস্ট কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। রিলস করছেন খুব ভালো খবর, ভিডিও করছেন খুব ভালো, সবাই সবার নিজের কেরিয়ার চান, এটাও খুব ভালো খবর যে সবাই সবার কেরিয়ার জন্য অনেক কিছু করছেন এবং অনেক স্বপ্ন নিয়ে আপনারা এই চ্যানেলটা খুলছেন এবং কী করে বাস্তবায়িত করবেন তার জন্য উন্নত মানের রিলস করছেন, উন্নত মানের ভিডিও করছেন, কী করে প্রমোট হবে সেইগুলো নিয়ে আপনারা করছেন, খুব ভালো খবর। কিন্তু এইটা করতে গিয়ে কখনো ভাববেন না যে আপনার নিজের সংসারের ক্ষতি হচ্ছে, সেই দিকটা ধ্যান করুন। সারাক্ষণ আপনারা ক্যামেরা বন্দি করছেন, নিজের পরিবারকে খেয়াল করতে পারছেন না, নিজের বাচ্চাকে খেয়াল করতে পারছেন না, এই জিনিসগুলো যাতে না হয় এইটা আমি আপনাদের বারবার করে বলতে যাচ্ছি। করুন, নিজের অ্যাম্বিশন আছে সব কিছু করুন নিজের লক্ষ্য পূরণের জন্য। কারণ এই সোশ্যাল মিডিয়া তো একটা লাইফ টাইমের একটা ভালো প্ল্যাটফর্ম, যেটা খুব অল্প সময়ের মধ্যে আপনাকে দীর্ঘ লং টাইমের মধ্যে আপনাকে ফিউচার দেবে। এই করতে গিয়ে আপনি কখনো দেখবেন না যে আপনার নিজের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি হচ্ছে, সেরকম কাজ আপনি করবেন না। এই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই। কারণ আপনি যখন যেটা করবেন সেটা দেখে দেখে কিন্তু আপনার বউ কিন্তু শিখবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম সে শিখবে, তখন কিন্তু আপনারই পদপিষ্ট হয়ে সে কিন্তু আরও বিজ্ঞের দিকে যাবে। এই জিনিসটা কিন্তু আপনি করবেন না। সন্তানের পড়াশোনা মনোযোগ দিন, কারণ আগের যুগ নয়, এখন বর্তমান যুগ। এই যুগের সঙ্গে কিন্তু আগের যুগের কিন্তু তুলনা করলে হবে না গাইস। এখন ম্যাক্সিমাম সব মানুষ ফোন, আগে কিন্তু এইসব ফোন টোন কিছু ছিল না। আগে মানুষকে কিন্তু লেখাপড়ার প্রতি প্রচুর ধ্যান ছিল। যত সমাজ উন্নত হচ্ছে, যত সমাজ ডেভেলপ করছে, তত মানুষ কি সমাজ উন্নতির পাশাপাশি।
তত নিজের সর্বনাশ ডেকে আনছে। এখন দেখবেন ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু রোগ আর রোগ, এই জিনিসটা কিন্তু ভরে যাচ্ছে। কেন? নিজের গাফিলতির জন্য, নিজের অনুপস্থিতির জন্য আজকে এই জিনিসগুলো হচ্ছে। আগে কিন্তু এত ঘরে ঘরে ইউটিউবার ছিল না বন্ধু, আগে কিন্তু এত কম্পিটিশনের মার্কেট ছিল না। যখন বিফোর লকডাউন আর কিন্তু এত ছিল না, কিন্তু রিসেন্টলি লকডাউনের পরে ছেলে মেয়ে যত বেকার হচ্ছে তত কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। এখন প্রত্যেকটা ঘরে, এমন কোনো বাড়ির বাকি নেই যে কেউ রিলস করছে না, প্রত্যেকজনই কিন্তু লক্ষ্য করে চেষ্টা স্বপ্ন নিয়ে সারাদিন কিন্তু এইসব করছে। প্রত্যেকটা বাড়িতে, আপনি অল ওভার ইন্ডিয়া কেন, অল ওভার ওয়ার্ল্ডে যান, দেখবেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু এখন এই জিনিসগুলো ঘটছে। এখন করছেন, খুব ভালো খবর, কিন্তু নিজের ফ্যামিলিকে বাঁচিয়ে, নিজের সন্তানকে বাঁচিয়ে দেখবেন ও যাতে কখনো পড়াশোনার প্রতি মনোযোগ না হারিয়ে যায়, সেই জিনিসটার দিকে আপনি কিন্তু লক্ষ্য রাখবেন, নয়তো আগামী দিনে ওর মানসিক প্রবলেম দেখা দেবে। ছোট থেকে যত সে ফোন ঘাঁটবে, যত সে ক্যামেরা দেখাবে, যত সে চোখের উপর দৃষ্টি হবে, তখন কিন্তু তার চোখে কিন্তু প্রবলেম হবে। এই জিনিসগুলো কিন্তু আগামী দিনে হবে, কারণ যত বেশি আপনার শরীর উন্নত হবে তত বেশি কিন্তু আপনার শরীরে এক একটা করে প্রবলেম দেখা দেবে, যেটা কিন্তু আগে হতো না। আপনি দেখুন তো, আগে মানুষ 80 বছর, 90 বছর, 100 বছর কিন্তু বাঁচত, আর এখন 60 হয়ে তার কিন্তু অবস্থা টেটকে যায়, তাই না? শুনতে কীরকম লাগছে, কিন্তু এটা বাস্তব বন্ধু। আগে কিন্তু এত রোগ ব্যাধি মানুষ ছিল না। আপনি একটু অতীতে ফিরে যান, আজ থেকে প্রায় 50 বছর আগে বা 40 বছর আগে ফিরে যান, দেখবেন এই সমস্যা কিন্তু ছিল না। কিন্তু যত দিন ডেভেলপ হচ্ছে, যত সমাজ উন্নত হচ্ছে, তত মানুষের সমস্যা কিন্তু বাড়ছে। সে এই কারণে রোগের কিন্তু শেষ নেই। এখন প্রত্যেকটা বাড়িতে দেখবেন কিন্তু ওষুধ চলে, ওষুধ ছাড়া কিন্তু মানুষ নেই। মানুষ যা রোজগার করছে সব কিছু ডাক্তার পেছনে যাচ্ছে। কেন? তার জন্য দায়ী আমরাই। আপনি এইটা করতে গিয়ে দেখবেন না যে আপনার ছেলে মেয়ের ক্ষতি হচ্ছে, তাকে আগে ধ্যান দিন, সব কাজ বজায় রেখে এইটাকে করুন, নয়তো কিন্তু আগামী দিনে আপনার দুরবস্থা কিন্তু হবেই হবে। এই জিনিসগুলোকে আপনি নোট করবেন, আপনি ধ্যান করবেন যাতে আপনার কোনোভাবেই ফ্যামিলির প্রতি যাতে আপনার এফেক্ট না পড়ে, সন্তানের প্রতি যাতে এফেক্ট না পড়ে। আপনি যা করছেন করেন, আগে ওই দিকে ধ্যানটা করবেন। অবশ্যই আপনি এটা করবেন অবশ্যই, কারণ প্রত্যেকেই স্বপ্ন আছে, প্রত্যেকেই লক্ষ্য আছে যে আপনি কি করে উন্নত উঠবেন। আগে ধ্যানটা এইদিকে দেবেন, সব করে আমি করবো না কেন, অবশ্যই করবো, কিন্তু আমি আগে এটা বাঁচিয়ে, নতুবা সেও কিন্তু অধঃপতনের দিকে যাবে। মাথায় রাখবেন, আপনার কারুকার্যের প্রতি দৃষ্টিপাত হয়ে সেও কিন্তু সেম জিনিসটা করবে, তখনই কিন্তু তার এফেক্টটা পড়বে।
আজকে এই পৃথিবী কেন ধ্বংসের পথে যাচ্ছে, আজকে কেন মানুষের মধ্যে এত হিংসা বৃদ্ধি খুব হচ্ছে, সেম এই কারণের জন্য। যত বেশি পপুলেশন বাড়বে, যত বেশি দূষণ বাড়বে, যত বেশি ডেভেলপ হবে, তত মানুষের কিন্তু সমস্যা বাড়বে। আজকে এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে কোনো কারণে যাতে ভস্মীভূত না হয়ে, কোনো কারণে যাতে আপনার উন্নতির দিকে লোভ বাড়িয়ে গিয়ে আপনার নিজের ব্যক্তিগত জীবনে এফেক্টটা পড়ে, সেই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে বন্ধু। এই জিনিসটা বোঝাতে চাইছি, আপনি সব কিছু করুন, সব কিছু গুছিয়ে কাজটা করে নিজেকে আপনাকে একটা লিস্ট মাফিক একটা রুটিন করতে হবে যে আমি এই সেক্টর, এই তিনটে পার্ট করে আমাকে সেক্টর করতে হবে, যে কী কী একটা সেক্টর আমাকে ফ্যামিলির দিক, একটা সন্তানের দিক, আর একটা আমাকে নিজের কেরিয়ার দিক। এই তিনটে পার্টে ভাগ করে আপনাকে কাজটা গুছিয়ে করতে হবে। নয়তো বা কী হবে, আপনার উনির পাশাপাশি ওই দিকটা কিন্তু আপনার অধঃপতন হবে, আর যখন একবার অধঃপতন হবে সেটা কিন্তু আপনি আর সৃষ্টি করতে পারবেন না। মাথায় রাখবেন, আপনাকে সিঁড়ি দিয়ে উঠতে খুব কষ্ট, যখন নামবেন দেখবেন কোনো আরাম লাগে। ঠিক তেমনি জীবনে সাফল্য আনতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু আপনাকে সেই জায়গাটা নষ্ট হতে কিন্তু এক মিনিট সময় লাগবে না। ফ্যামিলি, ভালো ফ্যামিলি করতে আপনাকে বহু বছর তপস্যা করতে হয় বন্ধু, কিন্তু সেই ফ্যামিলি নষ্ট করতে আপনার এক সেকেন্ড সময় লাগবে না। এখন মানুষ বেশি মেন্টাল প্রবলেম হচ্ছে কেন? আজকে এত বড় ফোন গাছে, এত বড় আপনার ওষুধ হচ্ছে, এত সারাদিন দিন রাত আপনার গেমিং হচ্ছে, যার কারণে মানুষের মেন্টালি খুব প্রবলেম হচ্ছে ফেস। আর এইটা আপনার আগাম প্রজন্ম আপনাকে ধাক্কা মারবে। এই জিনিসগুলো থেকে আপনি সাবধান থাকবেন। কি করে আপনি কি করবেন, কী করে জিনিসটা না হয় সে চিন্তা ভাবনা করবেন, নয়তো আগামী দিনে কিন্তু দেখবেন আপনারই প্রজন্ম কিন্তু সেই সমস্যাগুলো দূর করতে পারবে না, আরও বেশি অধঃপতনের দিকে যাবে। এই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন, নয়তো আস্তে আস্তে দেখবেন আপনার সেগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। গড়তে কিন্তু সময় লাগে, কিন্তু গড়াটা ভাঙতে বেশি সময় লাগে না, সেটা আপনি মাথায় রাখবেন। আপনি এমনভাবে আপনি করুন, আপনার রুটিন মাফিক করুন, যে পার্ট পার্টভাবে আপনাকে দু তিনটে স্টেপ মাফিক করুন, যে আমাকে এই দিকে একটা সময় দিতে হবে, এই দিকে সময় দিতে হবে, ওইখানে তো আর লাস্টে ক্লিয়ার নিয়ে ভাবতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা আরও বেশি তাড়াতাড়ি হাসিল হবে। কিন্তু কোনো ক্রমে যাতে এই সন্তান যাতে বিগড়ে না যায়, যাতে সে অধঃপতন না যায়, সেই দিকটা আপনাকে ধ্যান রাখতে হবে। আপনি ধ্যান না রাখলে কিন্তু সেটা কিন্তু সম্ভব হবে না, কারণ as a earning member are you leader, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। লিড তখনই করা যায় যখন তাকে লিডারশিপ ক্ষমতা তার মধ্যে থাকে।
As a person you are earning member, so kind you are believe to me. তো গাইস, আমি এটাই বলতে চাই যে আপনি যা কিছু করছেন নিজের কেরিয়ার জন্য করছেন, কিন্তু সেই এফেক্টটা যাতে নিজের সন্তানের উপর না পড়ে সেই দিকে লক্ষ্য করে আপনি কাজ করুন, দেখবেন ঠিক সাফল্য পাবেন। কারণ আপনার দেখা সিস্টেম আপনার প্রজন্ম আপনাকে ফলো করবে। তাহলে আমাকে সেইভাবেই করতে হবে যাতে সে অধঃপতন না হয়ে সে উন্নতির দিকে যায়, তবেই কিন্তু দেখবেন আপনার সুন্দর একটা ফ্যামিলি গড়ে উঠবে। তো যখন কাজ করুন, দেখবেন সবাই একদিন সাফল্য পাবেন। তো চলুন আজকে এই অবধি, আবার পরবর্তী কোনো ব্লগ নিয়ে বা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে কোনো টপিক নিয়ে আলোচনা করবো। সবাই খুব ভালো থাকবেন, রাত অনেক হয়েছে। চলুন মাথায় রাখবেন যে নিজের সন্তান যাতে অধঃপতন না যায় সেই জিনিসটা আপনারা খেয়াল করবেন। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো কন্টেন্ট বা নতুন কোনো বিষয়বস্তু নিয়ে। যদি আজকের এই টপিকটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে আগে চলে যাবে। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আর লাইক আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের দিন পরবর্তী কোনো টপিক নিয়ে।